লিফটের সামনে যে বৃদ্ধকে রাশেদ তাড়িয়ে দিল, তিনি শুধু অপমানিত হননি, কয়েক মিনিট পরে তিনি রাশেদের ভবিষ্যৎ ধরে সিদ্ধান্ত নিলেন, আর সেই সিদ্ধান্ত ছিল ভয়ঙ্কর।
আজ অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। দামি স্যুট আর বিলাসবহুল গাড়িতে চড়ে অফিসে ঢুকলেন জেনারেল ম্যানেজার রাশেদ সাহেব। প্রবেশপথেই দারোয়ান করিমকে সামান্য দেরির জন্য কঠিন ভাষায় অপমান করলেন তিনি। তার ভাবখানা এমন যেন এই বিশাল প্রতিষ্ঠানের তিনিই সর্বেসর্বা। অহংকার আর দম্ভ তার প্রতিটি পদক্ষেপে স্পষ্ট। লিফটের সামনে এসে রাশেদ যখন অপেক্ষা করছেন, ঠিক তখনই সেখানে এলেন একজন বৃদ্ধ। পরনে সাধারণ সাদা পাঞ্জাবি, পায়ে চটি আর হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ। বৃদ্ধের পায়ে স্পষ্টতই ব্যথা। তিনি লাঠিতে ভর দিয়ে লিফটের বোতাম চাপতে গেলেন। তা দেখে রাশেদ সাহেব বিরক্ত হলেন। তিনি শীতল ও কড়া গলায় বলে উঠলেন, এই যে মুরব্বী, এটা অফিসারদের লিফট, স্টাফ বা আপনার মতো সাধারণ লোকেদের জন্য সিঁড়ি আছে, দয়া করে সেদিকে যান। বৃদ্ধ, যার নাম আহমেদ সাহেব, বিনয়ের সাথে বললেন, বাবা, আমার পায়ে একটু ব্যথা, চারতলায় কনফারেন্স রুমে যেতে চাই, একটু যেতে দিলে বড় উপকার হয়। রাশেদ সাহেব যেন আকাশ থেকে পড়লেন। তিনি তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, কনফারেন্স রুমে? আপনার মতো লোক সেখানে কি করবেন? যান, সিঁড়ি ব্যবহার করুন, এই লিফটের পরিবেশ নষ্ট করবেন না। এই বলে রাশেদ জোর করে লিফটে ঢুকে দরজা বন্ধ করে দিলেন।
অপমানিত আহমেদ সাহেব কোনো প্রতিবাদ করলেন না, শুধু একটি দীর্ঘশ্বাস ফেলে লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে সিঁড়ির দিকে পা বাড়ালেন। অন্যদিকে চারতলায় কনফারেন্স রুমে রাশেদ তখন প্রচণ্ড অস্থিরতায় পায়চারি করছেন। আজ তাদের ফরেন ইনভেস্টরদের সাথে মিটিং। তিনি সহকর্মীদের বারবার সতর্ক করে দিচ্ছেন যেন সবকিছু ফার্স্ট ক্লাস থাকে। কিছুক্ষণ পর প্রথম বিদেশি অতিথি এলেন, কিন্তু মূল চেয়ারম্যানের দেখা নেই। রাশেদের টেনশন তখন চরমে, তার কপাল বেয়ে ঘাম ঝরছিল। এমন সময় দরজায় মৃদু টোকা পড়ল। সবাই উঠে দাঁড়ালেন। দরজা খুলে ঘরে প্রবেশ করলেন সেই বৃদ্ধ আহমেদ সাহেব। সিঁড়ি বেয়ে আসায় তিনি বেশ ক্লান্ত, তবুও তার চোখে মুখে এক শান্ত হাসি। তাকে দেখে রাশেদ ক্রোধে ফেটে পড়লেন। সিকিউরিটি, এই বুড়ো আবার এখানে? তুমি কোন সাহসে কনফারেন্স রুমে ঢুকেছ? এক্ষুনি বের হও বলছি। রাশেদ ছুটে গিয়ে তার হাত ধরে টানতে গেলেন। ঠিক তখনই সিনিয়র ডিরেক্টর অমিত চিৎকার করে উঠলেন, মিস্টার রাশেদ, আপনি কি করছেন? ইনি আমাদের গ্রুপের চেয়ারম্যান জনাব আহমেদ চৌধুরী।
কথাটা শুনেই রাশেদের দুনিয়া যেন থেমে গেল। তার হাত থেকে ফাইল পড়ে গেল। তার চোখে মুখে অবিশ্বাস, ভয় আর চরম অনুশোচনা। তিনি কাঁপতে কাঁপতে আহমেদ সাহেবের পায়ে লুটিয়ে পড়লেন। আহমেদ সাহেব শান্তভাবে প্রধান চেয়ারে বসলেন।
In the end, justice prevails with wisdom and integrity.
তিনি রাশেদের দিকে তাকিয়ে বললেন, mister Rashed, আমি ইচ্ছে করেই সাধারণ পোশাকে এসেছিলাম। দেখতে চেয়েছিলাম আমার কোম্পানির কর্মীরা মানুষ হিসেবে কেমন। যে লোক একজন বয়স্ক মানুষের সামান্য কষ্ট বোঝে না, সে আমার কোম্পানি চালানোর যোগ্য নয়।
রাশেদ বারবার ক্ষমা চাইলেও কোনো লাভ হল না। আহমেদ চৌধুরী জানিয়ে দিলেন, দামি পোশাকে নিজেকে আড়াল করার চেষ্টা করবেন না। আপনার পোশাক আছে, কিন্তু ব্যবহার নেই। দুঃখিত, আপনার আর এই অফিসে আসার প্রয়োজন নেই। রাশেদ মাথা নিচু করে অপমানিত ও লজ্জিত হয়ে কক্ষ ত্যাগ করলেন। অহংকার মানুষকে সাময়িক সাফল্য দিতে পারে, কিন্তু মানবিকতা ও বিনয়ই মানুষের আসল পরিচয়। নীতিকথা: পোশাক নয়, আপনার ব্যবহারই আপনার আসল পরিচয়। এরকম গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।